এলিফেন্ট রোড এক ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করার জন্য গ্রেপ্তার করা হয় ছাত্রদল নেতা মিথুনকে। সেই মিথুনকে ছিনিয়ে নেওয়ার জন্য কয়েকটি যুবককে দেখা যায় পুলিশের সাথে বাকবিতণ্ডায় এবং হাতাহাতিতেও জড়িত ছিল তারা। এদিকে যখন পুলিশের কাছ থেকে আসামিকে রাস্তায় ছিনিয়ে না নিতে পারায় থানায় ফের হামলা চালায় সন্ত্রাসী বাহিনী ছাত্রদল নেতাকর্মীরা। তবে সেখানেও হামলায় তারা সফল হয়নি, বরঞ্চ ৫ পুলিশ আহত হয়েছেন এই হামলায়। এদিকে দিন দিন চাঁদাবাজি, মাদকবাজি, চোরাকারবারি সহ বিএনপি সব জায়গায় হাত দেখা গেছে উল্লেখ উঠেছে ৫ই আগস্টের পর থেকে। যত জায়গায় চাঁদাবাজি এবং লুটপাট শুরু হয়েছে সবগুলো জায়গায় জড়িত ছিল একে একে বিএনপি নেতাকর্মী। তবে দীর্ঘ ১৬ বছর স্বৈরাচার শাসন করার পরও আবারও সেই মুখ উৎফুল্লে দাঁড়িয়েছেন আবারও আওয়ামী লীগ কর্মীদের মতন বিএনপি নেতাকর্মীরা। তবে এখানেও কি তাদের শেষ হবে? তবে তারা জমি দখল করে মানুষকে উচ্ছেদেরও ঘটনা ঘটেছে, এমনকি সেই রিপোর্ট করায় সাংবাদিকদের উপরও আক্রমণ চলেছে। শুধু তাই নয়, আরও অন্যান্য ঘটনাও তারা ঘটিয়েছেন। এদিকে কেরানীগঞ্জ রাজউক যখন জমি দখলের ভিত্তিতে গোয়েন্দাগিরি করতে যান, সেখানেও বিএনপি নেতাকর্মীরা রাজউক কর্মীদের উপর হামলা চালায়। শুধু রাজউক কর্মীদের উপরই নয়, বরঞ্চ সেখানে ছিল মাছরাঙ্গা টেলিভিশনের সাংবাদিকও, তাদেরকেও ছাড় দেননি এই বাহিনী। Imran Hossain, Hot Mission TV.